বাংলাদেশি চলচ্চিত্রের এক আজন্ম ব্র্যান্ড সালমান শাহ। তাকে বলা হয় বাংলা চলচ্চিত্র জগতের রাজপুত্র। মৃত্যুর আটাশ বছর হয়ে গেছে, অথচ এখনও তার আবেদন ও জনপ্রিয়তা আকাশচুম্বী। প্রজন্ম থেকে প্রজন্মে আরও অনেক বেশি রঙিন হয়েছে সালমান শাহকে নিয়ে ভালোবাসার রং। এখনও টিভির পর্দায় তার সিনেমা প্রচার হলে দর্শক আগ্রহ নিয়ে দেখেন। সালমান শাহ আত্মহত্যা করেছেন, এটি মানতে নারাজ তার মা নীলা চৌধুরী। মামলা পুনরুজ্জীবিত করে নতুন করে ছেলে হত্যার বিচার চেয়েছেন তিনি। তার দাবি, তার ছেলে আত্মহত্যা করেনি, আত্মহত্যার কোনো আলামত নেই, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এ বিষয়ে জনপ্রিয় দৈনিক কালবেলা হাসিনা বলেছিলেন সালমান শাহ হত্যার বিচার হবে শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করেছে। অনেক অজানা ও চাঞ্চল্যকর তথ্য জানা গেল এই রিপোর্ট থেকে। লন্ডন থেকে টেলিফোনে কালবেলাকে নীলা চৌধুরী বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন সালমান শাহ হত্যার বিচার হবে, আমি এটার বিচার করব। কিন্তু আমি জানতাম তার আমলে এর বিচার হবে না। আমরা শেখ হাসিনা সরকারের পরিবর্তন চেয়েছিলাম। নতুন প্রজন্মকে বাঁচাতে হলে ওই সরকারের বিদায় দরকার ছিল। অবশেষে তাদের বিদায় হয়েছে। আমরা নতুন সরকারের কাছে শুধু সালমান শাহ হত্যার বিচার না, সাগর রুনি হত্যার বিচারও চাই। নীলা চৌধুরী বলেন, দেশের আঠারো কোটি মানুষের চাওয়া সালমান শাহ হত্যা মামলার বিচার হোক। হত্যার পেছনে তার স্ত্রী সামিরা আজিজ মোহাম্মদ সহ ফিল্মের অনেকে রয়েছে। সালমান শাহের জন্য একচল্লিশ জন ভক্ত অনুরাগী মারা গেছে। আমি যদি মরেও যাই, ভক্ত অনুরাগীরা এ মামলার বিচার চালিয়ে নেবে। অভিযোগ করে নীলা চৌধুরী বলেন, একজন পুলিশ কর্মকর্তা অনেক টাকা খেয়ে চূড়ান্ত প্রতিবেদন দিয়েছেন। সালমানের পরিবারের কাছে বারবার টাকা চাওয়া হয়েছে। সালমান শাহের অডিও রেকর্ডের ক্যাসেট পিবিআইতে দিলেও সেটি ফেরত পায়নি তারা। এ মামলার বিচার চাইতে গিয়ে আইনমন্ত্রী ও আইনজীবী সহ অনেকে তাকে হেনস্থা করেছে। এক্ষেত্রে একজন আইনজীবী রাষ্ট্রপক্ষের হওয়া সত্ত্বেও সালমান শাহ হত্যা মামলার বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে অভিযোগ করেন তিনি। নিজের নিরাপত্তা নিয়ে নীলা চৌধুরী বলেন, এই মুহূর্তে দেশে গেলে তার নিরাপত্তা নেই। দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে ফিরবেন তিনি। দু হাজার আঠারো সালে ফোন করে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এছাড়া সালমান শাহের মা হওয়ায় তাকে নিয়ে হত্যার পরিকল্পনা হয়েছিল। পরে দেশ ছেড়ে লন্ডনে আশ্রয় নেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনের বাসা থেকে চিত্রনায়ক সালমান শাহের মরদেহ উদ্ধার করা হয়। ওই সময় প্রথমে অপমৃত্যুর মামলা করেন সালমান শাহের বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরে উনিশশো সাতানব্বই সালের চব্বিশ জুলাই অভিযোগটি হত্যা মামলায় রূপান্তরের আবেদন করা হয়। এ বিষয়ে তদন্ত করতে পুলিশের গোয়েন্দা শাখা সিআইডিকে নির্দেশ দেন আদালত। তদন্ত শেষে উনিশশো সাতানব্বই সালের তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় সিআইডি। প্রতিবেদনে এ ঘটনাকে আত্মহত্যা বলা হয়। পরে ওই বছরের পঁচিশে নভেম্বর ঢাকার সিএমএম আদালতে চূড়ান্ত প্রতিবেদন গৃহীত হয়। তবে প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরে দু হাজার তিন সালের উনিশে মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠান আদালত।
দীর্ঘ এগারো বছর পর দু হাজার চোদ্দ সালের তিন আগস্ট আদালতে বিচার বিভাগীয় তদন্তের প্রতিবেদন দাখিল করেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইমদাদুল হক। ওই প্রতিবেদনে সালমান শাহের মৃত্যুকে অপমৃত্যু বলা হয়। কমরউদ্দিন আহমেদ চৌধুরীর মৃত্যুর পর ছেলে হত্যা মামলার বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন মা নীলা চৌধুরী। দু হাজার পনেরো সালের দশ ফেব্রুয়ারি তিনি ঢাকা মহানগর হাকিম আদালতে বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদনের বিরুদ্ধে নারাজির আবেদন করেন। সর্বশেষ মামলাটি পিবিআই তদন্ত করে। দু হাজার একুশ সালের একত্রিশে অক্টোবর আদালত ওই প্রতিবেদন গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন। দু হাজার বাইশ সালের বারো জুন এই আদেশের বিরুদ্ধে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে রিভিশন মামলা দায়ের হয়। আগামী দুই জানুয়ারি এ বিষয়ে শুনানির জন্য দিন ধার্য করা হয়েছে। এ বিষয়ে বাদীপক্ষের আইনজীবী ফারুক আহমেদ বলেন, আগামী দুই জানুয়ারি রিভিশন মামলার বিষয়ে শুনানি হবে। আমরা সঠিক তদন্তের জন্য সরকারের কাছে দাবি জানাবো, যাতে প্রকৃত আসামিরা আইনের আওতায় আসে। এ হত্যার বিচার যেন সালমান শাহের মা দেখে যেতে পারেন, সেটাই প্রত্যাশা করি।